ছোট হবে।
হ্যাঁ, একটু দাঁড়া দুইটা মিনিট।
এই ব্যাগে পাঠানো হয়েছিল।
এই ব্যাগে ছিল না?
কি জানি।
এই ব্যাগে ছিল।
ড্রোন ভিডিও করছে কে?
অবশ্যই। আপনি তো জানেন এটা একটা অনেক বড় ইস্যু।
হুম,
সিরা ফিরে কি করছে প্যাকেটগুলো ইউজ করা উড়াইছে। এই যে একটা সিল ছিল ক্যামেরার, পুরাই স্টিকার মারা ছিল।
চেক করছে নাকি?
না, ঈদ কাটাইছে এই ড্রোন নিয়ে, প্ল্যানই ছিল এবার ঈদ করবো ড্রোন নিয়ে। এই যে ময়লা টয়লা জড়ায় ফেলাইছে। অন্তত নতুন থাকলেও একটা ই ছিল।
এটা কি আপনি অফ করেন এখন তাড়াতাড়ি
ঠিক আছে।
দেখি স্টার্ট হয় কি না।
অফ করেন ভিডিওটা।
কত টাকা ছিল সিওডি?
আর দরকার নেই তো। আরে এটা সমস্যা ছিল
এটা সমান জায়গায় রাখেন।
সমস্যা ছিল।
মানুষের চিন্তা ভাবনা।
স্টার্ট তো নেয় না,
চার্জ আসতে আবার
ময়লা টয়লা জড়ায় ফেলাইছে। উড়াই টুড়াই চার্জ শেষ টেস করে রাখছে মনে হয়। চার্জ টার্জ দিয়ে আবার করতে হবে।
ট্রাই করেন অন্য ব্যাটারি দিয়ে।
ওই যদি সেদিন স্বীকার করতো, ওর মান সম্মানটা কিন্তু আহামরি যেত না, শুধুমাত্র আমরাই জানতাম।
ওরে যে আমি কত সুযোগ দিছি, আমি আমি জানছি দুই দিন পর, বুঝছেন? চব্বিশ তারিখ পাঠাইছি, ছাব্বিশ তারিখে শিওর।
হুম
ওরে আমি বলছি কি, জাস্ট একটু বলছি, তুমি রাইডার, একজন রাইডার আমার কাস্টমার হইতেই পারে, অর্ডার করতেই পারে, তুমি সুন্দর মতো ডেলিভারি দিয়ে দাও, কোনো সমস্যা হবে না।
হুম।
ও তাও বুঝে নাই। ও কয় আমি আমি কাস্টমার না।
হেড অফিসে ক্যামেরা অন করে যখন মার খেয়েছে, তখন কি হয়েছে? তখন কাস্টমার বের হয়েছে,
পাংখা।
ওদের কাহিনী কি করলো
মানে হেড অফিস নিয়ে যে মায়ের আর কি।
তাহলে? কি ওই রাইডারই শুধু জড়িত?
হ্যাঁ, ম্যানেজারও জড়িত ছিল।
তখন তো আর কথা চার্জ টার্জ দিয়ে আবার দেখতে হবে। কিন্তু আমাকে এখন সমাধান, এইরকম একটা সমাধান, এটা কি কোনো সমাধান হইলো বলে?
নে, আসলে ওই মুহূর্তে
আমি এটার কাহিনী তো বুঝলাম না। হ্যাঁ।
ভিডিও অফ করবো।
ওরে তো পরের দিন সকাল।